ইউটিউবে একটা ভিডিও হিট হওয়ার পিছনে ইউটিউব থাম্বনেইলের অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে। একটা থাম্বনেইল যত আকর্ষণীয় হবে, একটা থাম্বনেইল যত সুন্দর করে ভিডিওর বহিঃপ্রকাশ ঘটাতে পারবেন, তত তাড়াতাড়ি আপনি ভিডিও হিট হওয়ার সম্ভাবনা থাকে। তো আমরা মোবাইল দিয়ে থাম্বনেইল ডিজাইন কিভাবে করব এই বিষয়টা অনেকেই জানি না। তো আজকের এপিসোডে মোবাইল দিয়ে থাম্বনেইল ডিজাইন কিভাবে করবেন সেই বিষয়টাই আমি আপনাদেরকে দেখাবো খুব সহজ করে। তো মোবাইল দিয়ে থাম্বনেইল ডিজাইন ডিজাইন করার জন্য আপনাদের একটা অ্যাপস দরকার, সেটা হচ্ছে পিক্সেল ল্যাব। এই যে এখানে দেখতেছেন পিক্সেল ল্যাব, যে অ্যাপসটা দেখতেছেন, এই অ্যাপসটা প্লে স্টোর থেকে পিক্সেল ল্যাব লিখে সার্চ করলে আপনারা পাবেন, ডাউনলোড করে নেবেন। তো পিক্সেল ল্যাব অ্যাপসটা ওপেন করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতেছেন নিউ টেক্সট, আমরা এই টেক্সটটাকে ডিলিট করে দিব। উপরে দেখতেছেন ডিলিট বাটন, ডিলিট বাটনে দিয়ে আমরা এটা ডিলিট করে দিব। তো এখন আমরা যে কাজটি করব, উপরে ডান কর্নারে উপরে থ্রি ডট আইকন দেখতেছেন, থ্রি ডট আইকনে ক্লিক করব। করার পর আমরা এখানে দেখতেছেন ইমেজ সাইজ, তো ইমেজ সাইজে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখতেছেন কাস্টম, কাস্টমে আমরা ক্লিক করব। করার পর এই যে এখানে পাঁচ নাম্বার আইকনটা দেখতেছেন ইউটিউব থাম্বনেইল, তো ইউটিউব থাম্বনেইলে ক্লিক করব, ওকে ক্লিক করব। করার পর এখন আমাদের যে সাইজটা চলে আসছে এটা হচ্ছে ইউটিউব থাম্বনেইলের সাইজ, ঠিক আছে। তো এখন আমরা যে কাজটি করব, এই থাম্বনেইলের মধ্যে আমরা আমাদের পছন্দ মতো ডিজাইন করব, আমাদের ভিডিওর ধরন অনুযায়ী, কোয়ালিটি অনুযায়ী আমরা আমাদের কি ধরনের ভিডিও তৈরি করছি এই থাম্বনেইলের মধ্যে আমরা সেটা প্রকাশ করব, ঠিক আছে। তো এখন উপরে বা <clears throat> উপরে যে প্লাস আইকন দেখতেছেন, প্লাস আইকনে ক্লিক করার পর এখানে অনেকগুলো আইকন আসছে। নিচে নিচে দেখতেছেন ফ্রম গ্যালারি, তো ফ্রম গ্যালারিতে ক্লিক করার পর আপনাদের সামনে গ্যালারি শো করবে। তো গ্যালারি শো করলে এখান থেকে আপনারা যদি ছবি অ্যাড করতে চান, চাইলে ছবি টবি আপনারা অ্যাড করে আপনারা থাম্বনেইল ডিজাইন করতে পারবেন, ঠিক আছে। তো আমরা আজকে ছবি অ্যাড করব না। তো আমরা আবার প্লাস আইকনে ক্লিক করব। আমরা এই যে উপরে টেক্সট আইকন দেখতেছেন, টেক্সট আইকনে ক্লিক করব, এখানে কলম আইকনে ক্লিক করব। করার পর এখন আমরা এখানে টেক্সট লিখব। তো ধরুন আমরা এখানে লিখব ফেসবুক, তো ফেসবুক লিখলাম। তো এখন আমরা যে কাজটি করব, নিচে দেখতেছেন এ আইকন, এই আইকনে ক্লিক করব। করার পর আমরা যদি এই ফেসবুকটা যদি আমরা চেঞ্জ করতে চাই, যে ফেসবুক লিখবো না আমরা ইউটিউব লিখবো, তাহলে এই যে এডিট বাটন আছে, এডিট বাটনে দিতে ক্লিক করতে পারেন, করে এডিট করতে পারেন, ঠিক আছে। যদি বলেন যে না আমরা এডিট করবো না, তারপর যে ডিলিট করে দিব, এটা আমরা রাখবোই না, ডিলিট করে দিব, তাহলে আমরা এই যে ডিলিট বাটনে ক্লিক করব। যদি বলতে চান যে না আমরা এটা কপি করবো, ডাবল করবো, তাহলে কপি আইকনে ক্লিক করবেন, কপি হয়ে যাবে। তো এখানে অনেকগুলো আইকন আছে। এই যে এখানে দেখতেছেন পজিশন, এটা আপনারা আপনারা নিখুঁতভাবে পজিশন করতে পারবেন এখানে ক্লিক করে। তো এখন আমরা যে কাজটি করব, এখানে সাইজ দেখতেছেন, আমরা এখন সাইজটাকে বড় ছোট করব। এই যে আমরা সাইজে ক্লিক করলাম, এখন আমরা এটাকে সাইজটাকে ছোট বড় করবো। এই যে দেখতেছেন বড় করলাম আমরা, ঠিক আছে। তো বড় করলাম, এখন আমরা পজিশন মতো বসাই দিব, আঙ্গুল দিয়ে চেপে আমরা জায়গা মতো বসাই দিব, ধরুন উপরে বসাই দিছি, ওকে।
এখন আমরা যে কাজটি করব, আমরা এটাকে কালার করব। তো এখানে দেখতেছেন <clears throat> colour, তো আমরা কালারে ক্লিক করব। কালারে ক্লিক করার পর এখানে কালার চলে আসছে। আপনারা এই লেখাটাকে যেই কালার ইচ্ছা সেই কালার দিতে পারেন। এখানে অনেকগুলো কালার আছে, ডানে স্ক্রল করলে দেখবেন অনেক কালার আছে, কালারের শেষ নেই। আপনারা আপনাদের পছন্দ মতো কালার, যে কোনো কালার অ্যাড করতে পারবেন, ঠিক আছে, যে কোনো কালার অ্যাড করতে পারবেন। তো কোনো <clears throat> আপনারা আপনাদের পছন্দ মতো কালার অ্যাড করতে পারবেন। যাই হোক, আমরা আমি একটা হলুদ কালার দিলাম, কোনো সমস্যা নাই। তো এখানে এখানে আরও আছে, অপাসিটি আছে, রোটেট আছে, মাস্ক আছে, ফ্রন্ট আছে। ফ্রন্ট হচ্ছে আপনার আপনি আপনার লেখাটা মোটা চিকন বা যে অ্যাঙ্গেলে যে ধরনের আপনি লেখা দিতে চান সেই ধরনের দিতে পারবেন, সমস্যা নেই। আমরা যে কোনো একটা ফ্রন্ট এখান থেকে চুজ করে নিলাম, চুজ করে নিলাম। তো এখন আমরা যে কাজটি করবো, আমরা যদি এই লেখাটার পিছনের ব্যাকগ্রাউন্ডটা যদি আমরা সাদা কালো করতে চাই বা আমরা আমাদের মন মতো কালার দিতে চাই, তাহলে এই যে এখানে দেখতেছেন টি ব্যাকগ্রাউন্ড, আমরা টি ব্যাকগ্রাউন্ডে ক্লিক করার পর এই দেখতেছেন পিছনে কালারটা চেঞ্জ হয়ে গেছে। তো আমরা যে কোনো কালার চাইলে অ্যাড করতে পারবো, ঠিক আছে, এখানে আমরা আমাদের মন মতো পছন্দ মতো, ঠিক আছে, কোনো সমস্যা নাই, যে কোনো কালার আমরা চাইলে এখানে অ্যাড করতে পারবো। তো এখন আমরা যে কাজটি করবো, আমরা ডানে একটু স্ট্রোক স্ক্রল করবো, করার পর এখানে দেখতেছেন স্ট্রোক, আমরা স্ট্রোকে ক্লিক করবো। স্ট্রোকে ক্লিক করার পর আমরা এখানে স্ট্রোক স্ট্রোক দিতে পারবো। আমরা লেখার চারপাশে আর কি একটা লেখা চলে আসবে, যেমন একটা কালার চলে আসবে, এটাকে স্ট্রোক বলে আর কি। এই যে দেখতেছেন লেখাটা চারপাশ, ফেসবুক লেখাটা চারপাশে কালারটা চেঞ্জ হইতেছে, ঠিক আছে, চেঞ্জ হইতেছে। তো এটা স্ট্রোক দিতে পারেন। তারপর হচ্ছে শ্যাডো দিতে পারেন, শ্যাডো শ্যাডো আপনার আপনাদের শ্যাডো বলতে যে লেখাটা একটা ছায়া ছায়া চলে আসবে আর কি। এগুলো আসলে লেখার সৌন্দর্য বৃদ্ধি করে, এই হচ্ছে বিষয়। তো এভাবে অনেকগুলো আইকন আছে, প্রত্যেকটা আইকন আপনারা আসলে ঘেটে দেখতে পারেন, আপনারা এগুলো ব্যবহার করে দেখতে পারেন, ঠিক আছে। তো আমি যে যে আইকনগুলো দেখাইলাম, এই আইকনগুলো দিয়ে আপনারা খুব সহজে একটা থাম্বনেল বানাতে পারবেন, ঠিক আছে, তৈরি করতে পারবেন। তো এখানে আমরা যদি আরও যদি টেক্সট এখানে যদি যোগ করতে চাই, তাহলে উপরে প্লাস আইকনে চলে যাব, আবার টেক্সটে চলে যাব, আবার কলম আইকনে চলে যাব। যাওয়ার পর আমরা আবার এখানে টেক্সট লিখবো। ধরুন আমরা এখানে লিখবো ইউটিউব। তো এখন আমরা যদি এটা যদি নিচে অন্য জায়গায় পজিশন মতো সেট করতে চাই ইউটিউব লেখাটা, তাহলে আমরা এখানে পজিশন করে নিব। আমরা আগে লেখাটা বড় করে নিই, তো টি সাইজে চলে গেলাম, লেখাটা বড় করে দিলাম, ঠিক আছে। আমরা এইখানটার মধ্যে ইউটিউবটাকে সেট করব, ঠিক আছে। তো এখন যদি আমরা কালার করতে চাই, কালারে চলে যাব, যে কোনো কালার সেট করে দিব, যে কোনো কালার সেট করে দিব। তারপর আমরা এটার ফ্রন্ট অ্যাড করে দিব, ফ্রন্ট অ্যাড করে দিব। তারপর আমরা এটার টি ব্যাকগ্রাউন্ড আমরা চেঞ্জ করে দিব, ঠিক আছে, টি ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করে দিব। তারপর আমরা স্ট্রোক স্ট্রোক দিয়ে দিব, আমরা স্ট্রোক হলুদ দিয়ে দিলাম। তারপর আমরা শ্যাডো দিয়ে দিব, শ্যাডোতে আমরা লাল দিয়ে দিলাম বা সবুজ দিয়ে দিলাম, ঠিক আছে। তো এইভাবে আপনারা এরকম লেখা যোগ করতে পারবেন, ছবি যোগ করতে পারবেন। এরকমভাবে আপনারা আপনাদের মন মতো আকর্ষণীয়ভাবে আপনারা youtube thumbnail design করতে পারবেন। আপনারা সুন্দর সুন্দর আকর্ষণীয় থাম্বনেইল ডিজাইন করে আপনারা আপনাদের ভিডিও হিট করেন। তো এখন যদি আমরা ভিডিওটা সেভ করে গ্যালারিতে নিতে চাই, তাহলে উপরে যে মেমোরি আইকন দেখতেছেন, মেমোরি আইকনে ক্লিক করুন। ক্লিক করার পর সেভ আস ইমেজ দেখতেছেন, save as image, save as ইমেজে click করার পর এখানে সেভ টু গ্যালারিতে ক্লিক করলে আমাদের থাম্বনেইলটা সেভ হয়ে গ্যালারিতে চলে যাবে। তারপর আমরা ইউটিউব ভিডিওতে এটা সেট করতে পারবো। তো এই ছিল আজকের ভিডিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো প্রসঙ্গ নিয়ে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।